আর কিডনি সমস্যা, হাড়ের সমস্যা, রানসের সমস্যা, বে ডাক্তার হতে বেকিনি ইনজেকশনে গিয়ে সুস্থ হতে সময় লাগে, ভর্তির প্রয়োজন আছে। এখন হয়তো আজ তিন মাস ধরে বইরে আই পেশায় একজন রিক্সা চালক, ছোটো ছোটো তিনজন শিশু কন্যা যার ইনকাম করার মতো আমি উপার্জন করার মতো একজন।
অনর বেড়ামি বই তো হতুন
আজ প্রায় তিন মাস ধরে আমি ঘরের মধ্যে বইরে।
বোর্ডে হন আগে কিনতেন রিক্সা চলে ফ্যামিলি টাকা লিতেন দেরি,
আমি আগে রিক্সা চালাইতাম, ফ্যামিলি টেকাল দিতাম, সংসার তো উপার্জন করার মতো একজন।
এখন তো অন্য অন্য তো এখন তো চলাফেরা করি না তাহলে কোন ইয়ে কি কারণে?
ইয়েন না পারে, ইয়েন আর হার্ট কিডনি রানসর করা যায়, ইনজেকশনে গিয়ে বলে হতে স্যার ডাক্তারে।
জি জি
তো ইয়েন সুস্থ হতে আমার সঙ্গে দরকার আছে, টিয়ার প্রবলেম আছে, এখন আর তো টিয়া বসে নেই, আর সংসারে তো উপার্জন করানোর মতো আসলে আমি একজন।
জি জি।
প্লিজ ওনারা বেকুন আর একখানা সাহায্য সহযোগিতা করি আর একখানা বাঁচো।
আরে এতকিন ফেলপত্র দিয়ে দিন কি your
in বেকুন আর পরীক্ষা নিরীক্ষা রিপোর্ট, ডাক্তার সার্টিফিকেট।
অনর ঠিকানা ইন হন জায়গা?
এনে পূর্ব গুমডন্ডি বোয়ালখালী পাঁচ নম্বর ওয়ার্ড পৌরসভা মুক্তিপাড়া ফাতিয়ালির বরাবরে।
ডাক্তার সাহেব অনর এখন কি হইতে স্যার?
ডাক্তার সাহেব হয়তো স্যার প্রবলেম আছে, এটা পরীক্ষা নিরীক্ষা আরো দিয়ে তাই পয়সা বলে ইন করি না পারে, আরো পরীক্ষা নিরীক্ষা দিয়ে ইন্টিয়ালে করি না পারে, ডাক্তার হাতও যাই না পারে, একবার আসতে যাতে সিএনজি ভাড়া লাগে এক হাজার টাকা, লোকাল গাড়ি এখন চলাফেরা করি না পারে।
হন ডাক্তার তো চিকিৎসা করতে লাগি না বর্তমান?
ডাক্তারের চিকিৎসা এটা আছে, এই তো কিডনি ডাক্তার মোহাম্মদ শওকত আলী স্যার,
এবার স্যার এবার হাসে সদিন ধরে চিকিৎসা করতে লাগি না, তো স্যার ইবে কি হয় অনরে?
এবার তো তিন মাস ধরে ট্রিটমেন্ট করে দিই। চারি হতে সুস্থ হতে সময় লাগবে। এখন আর বিগত ওষুধ দাবে যেখানে দেরি ঠিকভাবে হাইন না পারে, পয়সার অভাবে পয়সার অভাবে ঠিকভাবে হাইন না পারে, তাও সুস্থর দিকে যাই না পারে।
জি
আর হাড়ের ডাক্তার দিবে অনর বললে হাড়ের ডাক্তার এবার পপুলার ডায়াবেটিক সেন্টারের মধ্যে বইয়ে ডাক্তার সৌরভ দাস,
জি জি। তো হাড়ের বিষয় নিয়ে কি হইতে চাই?
হাড়ের বিষয় দুয়া হাড়ের সমস্যা বলে হতো স্যার। আর
জি জি, হাড়ের সমস্যা।
জি জি দুয়া হাড়ের সমস্যা বলে হতো স্যার।
তো ইবে সমাধান কিভাবে করুন যাবে?
এ সমাধান গরম যাবে অপারেশনের মাধ্যমে, আসলে তো পয়সা নেই।
অপারেশনের মাধ্যমে?
জি অনুমানিক প্রায় দুই লক্ষ টাকার হাসাহাসি খরচ হইব।
হঠাৎ করে খরচ হইব দুই লক্ষ টাকা লাগিব।
জি জি দুয়া হাট সমস্যা। ওরা দেশত বিদেশত যারা দানশীল লোক আছেন, বড় লোক সকল আছেন, তারা বেকুনে প্লিজ I বাঁচি পেলে চাই বেকুন আরে সহযোগিতা করি আর একখানা ওনারা বাঁচন। আর ছোট ছোট দু তিন কন্যা সন্তান, আই আসলে ফ্যামিলির মধ্যে উপার্জন করার মতো একজন, আই খুব কষ্ট জীবন যাপন করি আজ তিন মাস আই এইভাবে বসত। প্লিজ ওনারা বেকুন আরে একখানা হেল্প করেন। আর মাও নাই বাবা নাই ভাইও নাই, উপার্জন করার মতো একজন আর একখানা বেক করে বাঁচন প্লিজ প্লিজ বেক করে একখানা সাহায্য সহযোগিতা করে আরেকখানা বাঁচন। আর তো পয়সা নেই।
হনিকে যদি সরাসরি অনার হাসে আসতে চাই সাহায্য লয় কিভাবে আইব?
সরাসরি মুক্ত পূর্ব গুমডন্ডি পাঁচ নম্বর ওয়ার্ড পৌরসভা
মানে কি শরৎ তো আইলি
শরৎ তুনাইস্তু চারি টেম্পুত করে আইরিন দ্বারা গাড়ার মধ্যে নামিতে পারিব।
তোরা গাড়াই হন্নান ওই তিন দিন অলি বাহারি পরে নাকি?
অলিবাহারির পরে আর ইয়েন এলাই বামর বাড়িয়ে ধরে, ফাতিয়ালির বাড়িয়ে ধরে।
জি, তাহলে অন্যরূপ পাচ্ছেন বিশ নম্বর ফোন যারা সাহায্য করিব অন্যরা।
Zero one eight two five double six zero four double five.